আলা লাহুল খালকু ওয়াল আমর, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহর জমিন, আল্লাহর সৃষ্টি, আল্লাহর আইন চলবে এই জমিনে। তারা এটা চাবে না। কি চাবে না? এটা চাবে না। নামাজ পড়তে রাজি আছি, দান করতে রাজি আছি, হজ করতে রাজি আছি, যাকাত দিতে রাজি আছি, সব করতে রাজি আছি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করতে রাজি নয়, ঠিক কিনা? বলতে পারেন, হুজুর, আমরা প্রত্যেকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করেছি। লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম বুঝে দাওয়াত গ্রহণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহুল মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্ম কি, মর্মটা কি সেটা বুঝতে হবে। যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো শাসনকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই, সব কিছু কে? আল্লাহ। যদি মনে করেন যে আমার আল্লাহর শক্তি চেয়ে আমার নেতার শক্তি বেশি, আপনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করেন নাই। যদি মনে করেন যে আমার আল্লাহর চেয়েও আমার মানুষের সকল ক্ষমতার উৎস আমার আল্লাহ তাআলা নয়, সকল ক্ষমতার উৎস জনগণ, আপনার দলের নিবন্ধন যদি থাকে, আপনার দলের সংবিধান যদি এমন থাকে, আপনি বেঈমান হয়ে গেছেন। ওই সংবিধান গ্রহণ করলে আপনি মুসলমান নয়, ঠিক কিনা বলেন? আপনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করেন নাই, শুধু মুখে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত গ্রহণ করেছি, আপনার সংবিধানে লেখা থাকবে যে কি, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, তার বিপক্ষে সকল ক্ষমতার উৎস জনগণ। আপনার যুগে যুগে ষড়যন্ত্র করে গেছে কাফের মুশরিকরা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম পরিকল্পনাকারী, যা আপনারা দেখেছেন, দেখছেন কিনা? বিগত 15টি বছর, 16টি বছর আপনার স্বৈরাচারী শাসক শেখ হাসিনা যেভাবে ষড়যন্ত্র করেছিল, পরিকল্পনা করেছিল, 100 বছর বসে থাকবো, পারছে? পারি নাই। এখনো যারা ষড়যন্ত্র করবেন, তাদেরকেও এটা জানে রাখতে হবে, আয়াত ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যতই ষড়যন্ত্র করুন, এই ষড়যন্ত্র আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনা করে আপনার ষড়যন্ত্রকে ইন্না কাইদা শাইতানি দাইফা, সব আপনার নিঃস্বাত করে দেবে, ঠিক কিনা বলেন? ধূলিসাৎ করে দেবে। সম্মানিত, যেই কাগজে লেখা হয়েছিল শর্তসমূহ, আপনার কাবা ঘরের যে দেওয়ালে লটকা রাখছিল, ওটা হচ্ছে উই পোকাতে খাইছে। কিসে খাইছে? উই পোকাতে খাইছে। আবু তালেবকে ডাকলেন, চাচা, আবু জেহেলকে যাই বলেন যে কাবা ঘরের যে দেওয়ালে যে লটকানো আছে যে এই দুই গোত্রের মানুষের সঙ্গে লেনদেন করা যাবে না, বিবাহ শাদী দেওয়া যাবে না, কথাবার্তা বলা যাবে না, যে শর্তসমূহ লেখা আছে এখানে, যে আমাকে যদি আপনি ওদের হাতে তুলে দেন তাহলে কি বয়কট ভেঙে দেবে। ওদেরকে বলেন যেটা লেখা হয়েছে শুধু বিসমিল্লাহ বাদে কি সব উই পোকা খাইয়ে নিয়েছে। তখন আবু তালেব যে বললেন আবু জাহেলকে যে তুমি যে শর্তসমূহ দিয়েছো ওটা কিন্তু উই পোকায় খাইয়ে নিয়েছে। বলছে, হ্যাঁ। বলছে, কে বলছে? বলছে, আমার ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তোমার ভাতিজা মিথ্যাবাদী।
মিথ্যা কথা বলেছে। বলছে, না, আমার ভাতিজা মিথ্যা কথা বলতে পারে না। তখন আবু তালেব বললেন, আবু জাহেল যদি মিথ্যা কথাই বলে, তাহলে আমার ভাতিজাকে তোমার হাতে তুলে দিলাম, আমার ভাতিজাকে তুমি হত্যা করবা যাও। আর যদি মিথ্যা কথা না বলে, তোমাদের ইসলাম গ্রহণ করা লাগবে, তোমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত গ্রহণ করা লাগবে। বলে, ঠিক আছে। যাই দেখেন আসলেই কি উই পোকাতে খাইয়ে নিয়েছে। তখন বলছে, সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলি, সুবহানাল্লাহ। তখন তারা বললে, আসলেই তো মোহাম্মদ জাদুকার, আসলেই তো কি মোহাম্মদ জাদুকার। হাদা সিহরুন, হাদা সিহরুন কাযযাব, এটা আসলে জাদুকার, মিথ্যাবাদী। ও তো মিথ্যাবাদী বলছিল, পরে কি বললেন? জাদুকার। দেখেন, তারপর ওদের কপালে কি ইমান নাই, ইমান গ্রহণ করতে পারি নাই। কি গ্রহণ করতে পারি নাই? ইমান গ্রহণ করতে পারি নাই। ঘরের ভিতরে ঘর, আবু জাহেল, আবু লাহাবের ঘরের সাথে ঘর, আপন চাচা। কিন্তু আবুজার গোত্র থেকে আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজে আসলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনেছি, তাকে নাকি শুনলাম যে এভাবে বয়কট করেছে, কোনো খাবার পায় না, পড়ার পায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই কথা আর খবরদার যেন জোরে জোরে বললেন না, বললে কাফের মুশরিকদের শুনে আপনি কি করবে? হত্যা করবে। বলছে, আমি মোহাম্মদকে একটু দেখতে চাই দুই নজরে। সুবহানাল্লাহ, দুই নজরে কি দেখতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি হাঁটতেছি, আমার পেছনে পেছনে আপনি আসবেন, আপনি দেখার জন্য আসছেন, এটা যেন কি কাফেররা না জানে, আবু জাহেল আবু লাহাব না জানে, জানলে কিন্তু আপনাকে হত্যা করে ফেলবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে পেছনে হাঁটলেন, আর তিনি ইশারা করলেন, এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সাথে সাথে কালিমা গ্রহণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এত সুন্দর চেহারার মানুষ কোনদিন কাফের হতে পারে না, মিথ্যাবাদী হতে পারে না, মুরতাদ হতে পারে না, কবি হতে পারে না, গায়ক হতে পারে না, জাদুকর হতে পারে না। নিশ্চয় একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কালেমা গ্রহণ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্য গোত্র থেকে এসে কি করলেন? ইসলাম গ্রহণ করলেন, কিন্তু ঘরের ভিতরে ঘর, আপন চাচা, তারপরও তার নসিবে হয় নাই। আমাদের ভিতরে এমন অনেক থাকবে, নামাজ পড়তে আসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সামনে কাতারে বসবে, তাহাজ্জুদ পড়বে, হাজি গাজি সব হয়ে যাবে, লক্ষ লক্ষ টাকা দান সদকা সব করবে, কিন্তু তারা আল্লাহর আইন যে আল্লাহর জমিনে চালু হবে, আলা লাহুল খালকু ওয়াল আমর, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
আল্লাহর জমিন, আল্লাহর সৃষ্টি, আল্লাহর আইন চলবে এই জমিনে, তারা এটা চাবে না। কি চাবে না? এটা চাবে না। নামাজ পড়তে রাজি আছি, দান করতে রাজি আছি, হজ করতে রাজি আছি, যাকাত দিতে রাজি আছি, সব করতে রাজি আছি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করতে রাজি নয়, ঠিক কিনা? বলতে পারেন, হুজুর, আমরা প্রত্যেকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করেছি। লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম বুঝে দাওয়াত গ্রহণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহুল মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্ম কি, মর্মটা কি সেটা বুঝতে হবে। যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো শাসনকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই, সব কিছু কে? আল্লাহ। যদি মনে করেন যে আমার আল্লাহর শক্তি চেয়ে আমার নেতার শক্তি বেশি, আপনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করেন নাই। যদি মনে করেন যে আমার আল্লাহর চেয়েও আমার মানুষের সকল ক্ষমতার উৎস আমার আল্লাহ তাআলা নয়, সকল ক্ষমতার উৎস জনগণ, আপনার দলের নিবন্ধন যদি থাকে, আপনার দলের সংবিধান যদি এমন থাকে যে সকল ক্ষমতার উৎস আল্লাহ, আপনি বেঈমান হয়ে গেছেন ওই সংবিধান গ্রহণ করলে, আপনি মুসলমান নয়, ঠিক কিনা বলেন? আপনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করেন নাই, শুধু মুখে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত গ্রহণ করেছি, আপনার সংবিধানে লেখা থাকবে যে কি, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, তার বিপক্ষে সকল ক্ষমতার উৎস মা জনগণ। আপনি মুখে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত গ্রহণ করেছি, কিন্তু আপনার কি কাজে পরিণত হচ্ছে না। আপনি হচ্ছে মুসলমান নয়, আপনি নামধারী মুসলমান, আপনি আব্দুল্লাহ ইবনে উবাই, ঠিক কিনা বলেন? খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে না, আপনার নামে মুসলমান হলে হবে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমার রাসূল যেভাবে চেষ্টা করছিল, আপনাকেও সেইভাবেই চেষ্টা করতে হবে। তাহলে আপনি মুসলমান নামধারী না, আপনি কামে মুসলমান। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, সামনের দিকে আগে বসবেন। إذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষড়যন্ত্র করেছিল, তাকে কি করব? কাফের মুশরিকরা, وإذ يمكر بك الذين كفروا ليثبتوك, তাকে দেশান্তর করব। দেশ থেকে وإذ يمكر بك الذين كفروا ليثبتوك, তাকে কি করব? জেলখানায় বন্দি রাখবো। জেলখানায় বন্দি রাখার জন্য ষড়যন্ত্র করলেন, অথবা তাকে হত্যা করব, না হয় তাকে দেশান্তর করব, দেশ থেকে করব, বিতাড়িত করব। আল্লাহ বলছে, ويمكرون ويمكر الله, আমি তোমার ষড়যন্ত্র করো, ইচ্ছা উত্তম পরিকল্পনা করেছে আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আপনার যুগে যুগে ষড়যন্ত্র করে গেছে কাফের মুশরিকরা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম পরিকল্পনাকারী, যা আপনারা দেখেছেন, দেখছেন কিনা? বিগত 15টি বছর, 16টি বছর আপনার স্বৈরাচারী শাসক শেখ হাসিনা যেভাবে ষড়যন্ত্র করেছিল, পরিকল্পনা করেছিল 100 বছর বসে থাকবো, পারছে? পারি নাই। এখনো যারা ষড়যন্ত্র করবেন, তাদেরকেও এটা জানে রাখতে হবে, আয়াত ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যতই ষড়যন্ত্র করুন, এই ষড়যন্ত্র আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনা করে আপনার ষড়যন্ত্রকে ইন্না কাইদা শাইতানি দাইফা, সব আপনার নিঃস্বাত করে দেবে, ঠিক কিনা বলেন? ধূলিসাৎ করে দেবে। সম্মানিত।